সেদিন ছিল আমার বরমশাইয়ের বন্ধুর মেয়ের বিয়ে। তো এই দেখো, এই হচ্ছে বিয়ের কোণে। তো আমরা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে যথারীতি। তো আমাদের পরিবারের পুরো নেমন্তন্ন ছিল, তো সেই জন্য আমরা প্রত্যেকেই গিয়েছিলাম, সেখানে উপস্থিত ছিলাম। তো দেখো কি সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে বন্ধুরা। আর সত্যিকারের মেয়েটা এত কান্নাকাটি করেছিল যে মেয়েটার চোখ দুটো পুরো ফুলেই গিয়েছিল। তো যাই হোক, দেখো সত্যি বলতে কি বন্ধুরা জানো তো, আমাদের মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত। আমরা ছোট্টবেলায় আমাদের মা বাবার কাছে কত আহ্লাদে কত আদরে আমরা বড় হই, এবং তারপর দেখো বড় হলেই আমাদেরকে শ্বশুরবাড়ি চলে যেতে হয়, অন্য কারোর ঘরে অচেনা অজানা মানুষের বাড়িতে গিয়ে আমাদেরকে থাকতে হয়, সেটাকেই আমাদের নিজেদের বাড়ি বলে মনে করে নিতে হয়। এটাই হচ্ছে আমাদের জীবন। তো সত্যি কথা এটা খুব কষ্টদায়ক যে আমরা বিয়ের পরে আমাদের নিজেদের বাবা মাকে ছেড়ে অন্য একজনের বাড়িতে গিয়ে অন্য মানুষদেরকে আপন করে নিতে হয়, অন্যের মাকে মা, অন্যের বাবাকে বাবা বললে সম্বোধন করতে হয়। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের জীবন। তো এই মেয়েটারও সেই দিন বিয়ে ছিল। তো বরযাত্রী যথারীতি চলে এসেছিলো। বরযাত্রী আস্তে আস্তে রাত বারোটা হয়ে গেছিলো। তো বরযাত্রী খুব আনন্দ করছিল, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম এই আজকের রাতটাই মেয়েটা থাকবে, তার পরের দিন সকালবেলা মেয়েটার বিদায় হয়ে যাবে শ্বশুরবাড়ি, একটা নতুন যাত্রা শুরু হবে জীবনের। তো সত্যি বলতে বন্ধুরা, শ্বশুরবাড়ি যদি সত্যি খুব ভালো হয়, আর সবথেকে বড় কথা নিজের মানুষটাই যদি সবথেকে ভালো হয় না, তাহলে সেখানে কষ্টের কোনো জায়গাই থাকে না। তো আমরা তো মেয়েরা চাই শ্বশুরবাড়িতে গিয়ে আমরা সব কিছুকে আপন করে নিতে, কিন্তু জানি না অন্যান্য বাড়ি কতটা আপন করে নেয়, প্রত্যেকের জীবনে এক ঘটনা ঘটে কিনা বা প্রত্যেকে সুখী হয় কিনা, কিন্তু বিয়ে আমাদের করতেই হয়, মেয়েদের অন্য সংসারে যেতেই হয়। তো যথারীতি মেয়েটারও বিদায় হয়ে গেছিলো। তো তারপরের দিন খুব খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। দেখো মেয়েটা কান্নাকাটি করছে, যেটা আমাদের প্রত্যেকের জীবনে এক না একদিন আসে। তো তারপরে মেয়েটা বিদায় হয়ে যায় এবং তার একদিন পর থাকে তার রিসেপশন মানে বৌভাত। তো আমরা সেখানেও যাই। তো মেয়েটাকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। তো খুব আনন্দ লাগছিল মেয়েটাকে দেখে যে একদিন আগে মেয়েটা বাড়ি থেকে আসার সময় কত কান্নাকাটি করেছে, আর আজকে এখানে কত কত সুন্দর হাসি মুখে প্রত্যেকের সঙ্গে কথা বলছে, শ্বশুরবাড়ির লোকদের মানিয়ে নিয়েছে। দেখো মেয়ে, মানে এটা আমাদের মেয়েদের এটা জীবন, যে আমাদের কষ্ট হয় ঠিক কথা, আবার পরক্ষণে আমরা সব কষ্ট ভুলে যাই, এটাই হচ্ছে আমরা। তো দেখো সেদিনকে রিসেপশানেও গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমার এইটুকুনি। আমার চ্যানেলে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই শেয়ার করো। আর কোনো কিছু যদি কিছু খামতি থেকে থাকে সেটা অবশ্যই আমার আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা। তো মেয়েটাকে দেখো, আমি মেয়েটাকে দেখছিলাম যে মেয়েটা কি সুন্দরভাবে হেসে হেসে ভিডিও তুলছিল। তো এটাই হচ্ছে জীবন। তো রিসেপশানে খুব সুন্দরভাবে করে মেয়েটাকে সাজিয়েছিল, খুব ভালো লেগেছিলো। মেয়েটার শ্বশুরবাড়িতে গিয়েও খুব ভালো লেগেছিলো। তো এই যে এই যে বিয়ের কোণে দাঁড়িয়ে আছে তুতে রঙের শাড়ি পরে।
তো চলো বন্ধুরা, আর কি আমার ভিডিওটা আজকে এইটুকুনি। তো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম আমি দুদিন কীভাবে আনন্দ করেছি। তো এই দেখো আমরা এইভাবেই আনন্দ করেছি। সেদিনকেও আমাদের পরিবারেরই নেমন্তন্ন ছিল, তো খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে আমাদের প্রত্যেকেরই। আমরা প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিলাম। মেয়েটার নতুন জীবনের যা মানে জীবনযাত্রা শুরু করেছে, সেখানে গেছি, মেয়েটার বৌভাতের অনুষ্ঠানে মানে উপস্থিত থেকেছি, খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেকেরই। তো এই দেখো, তো এইসব করার পরে এখানে একটু শর্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো এটা করার পরেই তারপরে চলে গেছিলাম আমরা খাবার কাছে। তো আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে চলে আসি এবং আমরা খাওয়া দাওয়ার পরেই মেয়েটার সাথে দেখা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সেদিনকেও ফিরতে ফিরতে রাত বারোটা সাড়ে বারোটা হয়ে গিয়েছিলো। তো স্বাভাবিক কথা বন্ধুরা, আমরা কোনো অনুষ্ঠান বাড়ি যখন যাই আমরা তো অত সময় বেঁধে যাই না, আমরা যাই আনন্দ করতে, সেদিনকে মানে নিজেদের ফ্রি রাখার চেষ্টা করি। আমার বরমাশাইও সেই সময় নিজের কাজকর্মতে ছুটি রেখে বাড়িতে ছিল, এই বিয়ের কনের অনুষ্ঠানে বা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাতে যেতে পারে। তো আমরা বিয়ে বৌভাত দুটোতেই গিয়েছিলাম, খুবই আনন্দ করেছি এবং আমাদের এই সপ্তাহটা বলতে পারো পুরোটাই বিয়ে বাড়ি। তো চলো বন্ধুরা, টাটা, দেখতে থাকো।